AtleticoMadrid coach DiegoSimeone. Real Madrid boss Carlo আনচেলত্তির মধ্যে চলছে কথার জবাব পাল্টা জবাব। ঘটনাটি শুরু হয় কোপা দেল রের রাউন্ড অফ সিক্সটিনে সেল্টা ভিগো বনাম রিয়াল মাদ্রিদ ম্যাচে। বিতর্কিত একটি মুহূর্ত সবার আলোচনায়। রেফারি সেল্টা ভিগোর একটি পরিষ্কার পেনাল্টি দেয়নি, আর সেই ভুল সিদ্ধান্ত থেকেই কাউন্টার অ্যাটাকে গোল করেন কিলিয়ান Mbappe. এই ঘটনা নিয়ে AtleticoMadrid coach DiegoSimeone Real মাদ্রিদকে কটাক্ষ করেই কথা বলেন। সিমিওনে বলেন, আমি খেলা দেখিনি, তবে শুনেছি ঘটনা ঘটেছে। এগুলো তো গত একশো বছর ধরে হয়ে আসছে, এতে অবাক হওয়ার কিচ্ছু নেই। আচ্ছা, অবাক হওয়ার কিচ্ছু নেই বলেছেন সিমিওনে, কিন্তু মনে মনে কি একটু জ্বলে যাচ্ছেন তিনি? দুইটা ChampionsLeague ফাইনাল হারলে মানুষ এরকম কথা বলে। রিয়াল মাদ্রিদ, এইটা তো তাদের ইতিহাস, জেতার অভ্যাস আছে বলেই তো আলোচনা হয়। ডিয়েগো সিমিওনের জবাবে রিয়াল মাদ্রিদ বস কার্লো আনচেলত্তি বলেন, ডিয়েগো সিমিওনের রিয়াল মাদ্রিদ নিয়ে সমালোচনা এটা স্বাভাবিক। রিয়াল মাদ্রিদ নিয়ে কিছু বললে দ্রুত মিডিয়ার সামনে আসা যায়। দুইটা ChampionsLeague হারার ব্যথা সহজে ভোলা যায় না। একশো পঁচিশ বছর রিয়াল মাদ্রিদের ইতিহাস সবার জানা, কারোর কথায় কিছু পরিবর্তন হবে না। রিয়াল মাদ্রিদের কাছ থেকে এইরকম প্রতিক্রিয়া আশা করাই যায়। দুইটি ChampionsLeague হারার দুঃখ সিমিওনে কতদিন মনে রাখবেন কে জানে, কিন্তু দয়া করে একশো পঁচিশ বছরের ইতিহাস নিয়ে প্রশ্ন করবেন না। কালো অক্ষরে লেখা আছে রিয়াল মাদ্রিদের জয়গাথা। সিমিওনের এই কথা শোনার পরে এক রিয়াল মাদ্রিদ সমর্থকের কথা শোনা যাচ্ছে, সিমিওনে নাকি রাত বারোটায় লাইট বন্ধ করে এখনও ফাইনালের হারানো পেনাল্টি শুট আউটের সেই ভিডিও দেখে আর কান্না করে। আর মাদ্রিদের সমর্থকরা সেই সময় চ্যাম্পিয়ন্স লিগের ট্রফি পরিষ্কার করতে ব্যস্ত। রেফারির সিদ্ধান্ত আর এই দুই কোচের কথার লড়াই আমাদের ফুটবলের রঙিন বিনোদনেরই অংশ। রেফারি যদি এই ম্যাচে ভুল করেও থাকেন, মাদ্রিদের ট্রফি ক্যাবিনেট কিন্তু এইসব ছোটোখাটো কথা পাত্তা দেয় না। ফুটবল শুধু একটি খেলা নয়, এটি একটি নাটক, যেখানে মাঠে খেলা হয় পায়ে আর মাঠের বাইরে খেলা হয় কথায়। আর এই নাটকে কে জিতলো সেটা বলার দায়িত্ব আপনাদের।